শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা এই লেখাটি দেখে আশা করি বুঝতে পারছো যে তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশ সাল, তাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের একটা সুপার ডুপার সাজেশন নিয়ে এসেছি। এটা প্রত্যেকটা বোর্ডের জন্য, অর্থাৎ বাংলাদেশে যেই কয়েকটা বোর্ড রয়েছে, এগারোটি বোর্ড, সেই এগারোটি বোর্ডের জন্যই মূলত হচ্ছে আমাদের আজকের এই সাজেশনটি। যেহেতু তোমাদের পরীক্ষায় পূর্ণ সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন এসেছে, সুতরাং সেই অনুযায়ী আজকের এই সাজেশনটি তৈরি করা। আশা করি এই সাজেশনটি তোমাদের পরীক্ষায় একটা ভালো সাপোর্ট দিবে। সুতরাং আশা করি তোমরা এই ভিডিও সর্বশেষ পর্যন্ত দেখে থাকবে। তাহলে চলো, আমাদের প্রথমে কি থাকবে, অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটার বেশ কয়েকটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটগুলো পড়লে আমাদের হয়ে যায়। সেই ফরম্যাটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তারপর আমরা হচ্ছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন যেগুলো পরীক্ষা আসেই এবং আসবে ইনশাআল্লাহ, সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে তুলে ধরছি। প্রথমত হচ্ছে to install multimedia system in the classroom. দ্বিতীয়ত হচ্ছে application to the principal to go on a study tour or excursion. তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে permission to organize a science book or job fair on your college campus. তারপরে হচ্ছে opening a relief camp for the flood affected people. সেই সাথে সাথে হচ্ছে increasing library, canteen, hostel or lab facilities. সেখানে রয়েছে permission to stage a play or drama on the college auditorium, sit in the college hostel, to install sound system for large classes, for ensuring safe drinking water on the college campus. তারপরে হচ্ছে অ্যাডমিশন অন টিসি। এটা গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে তোমাদের বোর্ডে যেটা এসেছে সেটা বাদ দিয়ে বাকিগুলো এখান থেকে পড়ে নিবে। তারপরে আমাদের দ্বিতীয় পার্টে রয়েছে রিপোর্ট রাইটিং, যেটা তোমরা দীর্ঘদিন পরে তোমাদের পরীক্ষায় যুক্ত হচ্ছে। আগের বেশ কয়েকটা শর্ট সিলেবাসে রিপোর্ট রাইটিং ছিল না, সুতরাং এটা খুবই গুরুত্ব সহকারে তোমাদের দেখতে হবে। মার্কস হচ্ছে আট। রিপোর্ট রাইটিং এ প্রথমে হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, অর্থাৎ খাদ্যে ভেজাল নিয়ে। তারপর হচ্ছে road accident, report on a ceremony at college, drug addiction, fire accident, observe observance of International Mother Language Day, Independence Day or Pohela Boishakh, report on traffic jam in your locality, impact of social media, internet, mobile phone on young generation. এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বোর্ড পরীক্ষার জন্য। তারপরে আমাদের রয়েছে প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্যারাগ্রাফের মার্কস হচ্ছে দশ। সেখানে রয়েছে importance of female education, price hike, climate change, environment pollution, moral values or importance of moral values. রয়েছে ট্রি প্লান্টেশন অথবা অ্যাফোরেস্টেশন।
তারপর হচ্ছে ডেফরেস্টেশন অথবা cutting cutting trees, drug addiction, food adulteration, road accident. এই প্রত্যেকটা প্যারাগ্রাফ অবশ্যই অবশ্যই তোমরা পড়ে নিবে। তারপরে রয়েছে কম্পোজিশন, যেটা তোমাদের অনেকদিন পরে যুক্ত হচ্ছে। প্রথমত হচ্ছে স্টুডেন্টস অ্যান্ড সোশ্যাল সার্ভিস, তারপরে childhood memories, your visit to a place of historical interest, your future plan of life অথবা aim in life, internet R impact internet on the young generation, তারপর হচ্ছে wonders of modern science, female education, population problem in Bangladesh, unemployment problem in Bangladesh, drug addiction. So এখানে যে দশটা কম্পোজিশন আছে, শর্ট কম্পোজিশন, এগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে, কারণ কম্পোজিশনের মার্কস হচ্ছে ফোরটিন। আশা করি এই সাজেশনটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি সাজেশনটি উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ ইংরেজি বিষয়ক তোমাদের একাডেমিক প্রত্যেকটা প্রবলেম সলিউশন এই চ্যানেলে এবং হচ্ছে গ্রামার আপলোড করা হবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।